হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো শুরু করলাম ব্লগটা দুপুর থেকে রান্না বান্না দিয়ে। আজকে রান্না করবো হলো খিচুড়ি, আর সাথে থাকবে কক মুরগির ঝোল, ঝাল ঝাল করে, কারণ আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব, তাই ভাবছি যে এই রান্নাটাই পারফেক্ট হবে। তো এই আর কি রান্না বান্না করতেছি। আম্মু যেহেতু অসুস্থ, আমি রান্না করি। এই আর কি, সবাই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে আমার পাশে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরে দেখা হবে। এই দেখো, আবারও চলে এলাম। এই যে দেখছো, বলতে বলতে আকাশ বৃষ্টি, আমার রান্না বান্না কমপ্লিট, এদিকে বৃষ্টি, অবস্থা খুবই খারাপ। এখন এই বৃষ্টি দেখে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার জন্য একটু হালকা পাতলা ভাজা পোড়া করবো, যেহেতু বৃষ্টি। বানাবো আলুর চপ, পেঁয়াজি আর বুট ভাজা করবো। সে সময় ভাজা পোড়া খাইতে ভালো লাগে, কিছু একটা খাইতে মন চায়। এই তো দেখো বাইরের ওয়েদার, এই তো বৃষ্টি আস্তে আস্তে এক পর্যায়ে সন্ধ্যাই হয়ে গেছে, যেহেতু বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে অবশ্য। এদিকে আমার নাস্তা বানানো শেষ, এখন আমরা খাবো সব কিছু দিয়ে মেখে ভালোভাবে। আমার বাড়ি রেডি করতেছে সব কিছু। এই আর কি, সাথে মুড়ি নিয়ে নিলাম ভালোভাবে খেয়ে। রমজান মাসে আমরা যেভাবে খাই ওইভাবে খাবো। বৃষ্টির মধ্যে আসলে কিছু না খেলে ভালো লাগে না, যত কষ্ট হোক বানাতেই হয়, মন চাই, কি করবো।
আর সব জায়গা থেকে কীরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবা। আর এই ছিল পরের দিন সকালে হালকা পাতলা খাবার। আর কিছু আর করতে ভালো লাগতেছিল না, কষ্ট করে যা ছিল তাই হালকা পাতলা খেয়ে নিলাম। আর একটু রোদ ওঠার পরে চলে গেলাম আম পাড়তে। আমের ভর্তা খাবো, আম্মু বলতেছে আমের ভর্তা খাইতে ইচ্ছে করতেছে, এই আর কি আম পাড়ে নিয়ে এলাম, এখন ভর্তা বানাবো। কে কে আমের ভর্তা খাইতে পছন্দ করো? আমি তো টক বেশি হইলে তেমনটা খাইতে পারি না, হালকা অল্প, টকটা বেশি আমি খাইতে পারি না। তবে আমের দিন আসলে অবশ্যই মনে চায় একটু একটু খাওয়ার জন্য। কে কে আমের ভর্তা খেতে পছন্দ করে অবশ্যই জানাবে। এই আর কি, আমার সাথে সাথে আমার ছেলেটা খাক বেশি। তো এখন আমার সব কিছু শেষ, ভালো করে ধুয়ে তারপরে এগুলা কেটে নেব, এই আর কি। তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, একটা শেয়ার করে দেবে।